আসসালামু আলাইকুম। চলে আসছে কুরবানি ঈদ। আর এই কুরবানি ঈদের কেনাকাটার শুরুতেই কে কে কুরবানি দেওয়ার জন্য প্রস্তুত আছেন? হ্যাঁ, আমরা প্রস্তুত। আমরা দুটি গরু বানিয়েছি ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। এই গরু দুটি দেখেন আপনারা, গরু দুটি আমাদের বিক্রি করতে হবে ইনশাল্লাহ। গরুর পিছনে আসলে অনেকই খরচ হয়ে গেছে, যাক যাই হয়েছে হয়েছে, গরুগুলো বিক্রি করা দরকার। এখন এই গরুর মালিক গরুগুলো বিক্রি করবে। যদি কোনো হৃদয়মান ব্যক্তি এই গরুগুলো কিনতে চান, ঠিক আছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই ভালো মানুষের সাথে যোগাযোগ করতে হবে। যারা যারা নেবেন, যারা নেওয়ার ইচ্ছুক গরুগুলো দেখেন, দেখে তারপরে যোগাযোগ করবেন অবশ্যই। দুটি গরু আছে, দুটি গরু মোটামুটি মানে ভালো মানের গরুই, ভালো মান, অনেক ভালো গরুই মোটামুটি ইনশাল্লাহ তৈরি করা হয়েছে সেইভাবেই, কুরবানির জন্যই প্রস্তুতি করা হয়েছে গরুগুলো। হুম, যাদের যাদের আসলে পছন্দ হয়, ঠিক আছে, যাদের মন মানসিকতা ভালো আছে বা পছন্দ আছে, ঠিক আছে, যারা গরুগুলা ক্রয় করতে চান তারা অবশ্যই এই নাম্বারে ফোন দিবেন অবশ্য, ঠিক আছে, নাম্বার দিয়ে দিবি, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। হ্যাঁ, এই গরুগুলো দীর্ঘ মানে কিছুদিন পরে বিক্রি করা হবে, কাস্টমার পেলেই বিক্রি করা হবে আসলে, ঠিক আছে। গরুগুলোর মালিক অনেক যত্ন করে গরুগুলোর তৈরি করছে, ঠিক আছে। হুম, গরুগুলো হলো কাশিমপুর। হুম, এটা হলো কোনাবাড়ি, গাজীপুরেই আছে। আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন করবেন, ফোন করলেই এত কথা বলতে পারবেন, ঠিক আছে। হুম, অনেক যত্ন সহকারে গরুগুলো তৈরি করছে বিক্রি করার জন্য। আপনারা যারা যারা নেওয়ার ইচ্ছুক।